নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিরামিষ দিনের এমন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি, সেটা ভীষণই হেলদি একটা রেসিপি। স্কোয়াশের তরকারি আপনারা হয়তো অনেকেই খেয়েছেন, তবে জানেন কি এর কতটা উপকার রয়েছে? এটা কিন্তু আমাদের ওয়েট মেনটেন করতে সাহায্য করে, আমাদের ব্লাড সুগার, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো এই যে আমি দেখিয়ে দিলাম স্কোয়াশটা, আপনারা যারা চেনেন না তারাও দেখে নিন। স্কোয়াশটা কাটা কিন্তু খুব একটা ঝামেলার কিছুই না। আমি একটা চাকুর সাহায্যে এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি, ভিতরের একটা অংশ থাকে সেটাকে এইভাবে বের করে নেব। স্কোয়াশের খোসা কিন্তু একদমই নরম হয়, এই খোসাটাকে পাতলা করে কেটে নিলেই হয়ে যাবে। squash যেমন টেস্টি হয় তেমনি প্রচণ্ড কিন্তু হেলদি একটা ভেজিটেবল। দেখুন, এরকম করে ছোট ছোট করে আমি সমস্ত স্কোয়াশটা কেটে নেব। স্কোয়াশটা আমার কাটা হয়ে গেছে, আর এই স্কোয়াশের মধ্যে একটা কষ ভাব কিন্তু থাকে। আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর এই স্কোয়াশটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা কাটার আগেও স্কোয়াশটা ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা কেটে তারপরেই ধুয়ে নিচ্ছি। ধুয়ে ভালো করে এবার জল থেকে ঝারিয়ে উঠিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি 2 চামচ তেল দিলাম। এই রান্নাটা আমি কিন্তু খুব অল্প তেলেই রান্না করছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিচ্ছি দারচিনি ফোড়ন, আর 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটা ভালো মতন যখন ভাজা হয়ে যাবে এখানে স্কোয়াশটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে দেব 1 চামচ নুন। নুন দিলে সবজিটা সিদ্ধ হতে কিন্তু সময়টা কম লাগে। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখব।
ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দেখুন, সবজি থেকে কিছুটা জল কিন্তু বেরিয়ে এসছে ভাপে। আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব, কারণ এর মধ্যে কোনো রকম লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। ভালো করে নাড়াচাড়া করে আবার রেখে দেব ঢাকা দিয়ে। ভালো করে নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দেব 1 চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চামচ ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। দেখুন, আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। ভালো করে আবার নাড়াচাড়া করছি। মশলাগুলো বেশ ভালোভাবে কিন্তু কষে গেছে, টমেটোটাও গলে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল, উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে এটাকে ফুটতে দেব। রান্নাটা খুব ভালোভাবে ফুটে গেছে আর squash গুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু মাখা মাখা করে নেব আর একটু শুকিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি 1 চামচ চিনি, কারণ নিরামিষ রান্নায় চিনিটা দিলে টেস্টটা ভালো আসে। আপনারা যারা চিনি দিতে চান না তারা চিনিটাকে স্কিপ করে যাবেন। আর নিরামিষ রান্নায় ঘি দিলেও ভালো লাগে, কিন্তু আমি এই রান্নায় আর ঘি দেইনি, কারণ একটু হেলদি রাখার জন্য, আমাদের হেলথের জন্য ঘিটা খুব একটা খাওয়া ভালো না, তাই সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।